আপু, আমি ঘরে বসে ইনকাম করতে চাই, এটা কিভাবে সম্ভব? ঘরে বসে ইনকাম করাটা আমার খুবই জরুরি, কারণ আমার বিয়ে হয়ে গেছে, হাজব্যান্ড বাইরে জব করতে দিবে না, আমার বেবি আছে, সো আমাকে ঘরে বসে ইনকাম করতে হবে। এরকম আমার অনেক আপুরাই আমাকে নক করে থাকে যে আপু ঘরে বসে আমি কিভাবে ইনকাম করতে পারি। এটা নিয়ে ইন ডিটেইলে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। আসলে 3 মিনিটের একটা ছোট ভিডিওতে সেটা বলা সম্ভব না, তাই আমি আমার ইউটিউবে এটা নিয়ে আপলোড করছি কিভাবে আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে আপনি কি ভালো জানেন। আপনার হাজব্যান্ড যদি আপনাকে অ্যালাউ করে আপনি ঘরে বসে একটা বিজনেস করতে পারেন। সেটা বিজনেস হতে পারে রান্না বান্নার, কীরকম যে হোমমেড ফুডের কিন্তু অনেক চাহিদা, যেমন পোলাও, মাংস, বিরিয়ানি, এগুলো যদি আপনি খুব ভালো রান্না করতে পারেন তাহলে এগুলো নিয়ে একটা বিজনেস খুলতে পারেন। কারণ ডেলিভারির এখন অনেক কোম্পানি আছে, কোম্পানির মাধ্যমে ডেলিভারি করে দেওয়া যাবে। আপনি বাসায় রান্না করলেন, আপনি একটা ফেসবুক পেজ খুলবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন, একটা ইনস্টাগ্রাম চ্যানেল খুলবেন, সেখানে আপনি জানাবেন যে আপনি হচ্ছে বিভিন্ন রান্নার কাজ করছেন, বিভিন্ন খাবার হচ্ছে আপনি বানাতে পারেন, এগুলো আপনি বানিয়ে বিক্রি করবেন। মানে ধরেন এক প্যাকেট খিচুড়ির দাম আপনার 100 থেকে 150 টাকা, এক প্যাকেট কাচ্চি বিরিয়ানির দাম 200 টাকা, আপনি এগুলো অনলাইনে সেল করবেন। এটা করতে পারেন যদি আপনি রান্না ভালো জানেন। সারাদিন বাসায় কাজকর্ম করে বাসার জন্য তো রান্না করতেই হতো, সেই একই রান্না আপনি অনলাইনেও সেল করতে পারেন। শুধু পোলাও মাংস কেন, সাদা ভাত, মাছ রান্না, মাংস রান্না, নর্মালি আমরা বাসায় যেগুলো লাঞ্চে খাই সেগুলোও কিন্তু আজকাল সেল হয়। অনেকেই আছে যে বাসার হোমমেড ফুড খেতে চায়, আর আপনার হাতে রান্না যদি একবার ভালো হয়, একবার পাবলিসিটি পেয়ে যায়, তাহলে তো সব জায়গায় আপনার রান্না চলবে। যেমন বিভিন্ন অফিসে আপনি যদি এক দুইবার রান্না ডেলিভারি করেন, আপনার রান্না, আপনার হাতের রান্না লাঞ্চ হিসেবে ডেলিভারি করেন, তাদের যদি আপনার রান্না ভালো হয়ে যায় প্রতিনিয়ত তারা আপনার কাছ থেকে নেবে। কারণ হোমমেড ফুড, এখানে তো কোনো বাইরের জিনিস ইউজ করা হয়নি, ক্ষতিকারক জিনিস ইউজ করা হয়নি, বাসার সম্পূর্ণ মশলা, বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে। এই টাইপের খাবার দাবার কিন্তু আমরা অনেকেই খুঁজি। সো আপনি চাইলে এই কাজটা করতে পারেন যে হোমমেড ফুড অনলাইনে সেল করতে পারেন, এটা একটা বিজনেস হতে পারে। বাসায় বসে ড্রেসের বিজনেস করতে পারেন, শাড়ির বিজনেস করতে পারেন, এগুলো কিন্তু বর্তমানে খুব ভালো চলছে, ড্রেস কিংবা শাড়ির বিজনেস। হ্যাঁ, এগুলো আপনি প্রথম প্রথম চাইলে প্রমোট করাতে পারেন। একটা বিজনেস খোলার পর আপনার বিজনেস খুব একটা পাবলিসিটি পাবে না। সো যারা প্রমোট করাতে চান আমার কাছ থেকে ফ্রিতে প্রমোট করাতে পারেন, আমি প্রমোট করে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। তো খাবার হতে পারে, ড্রেস হতে পারে, এগুলো প্রমোট করাতে পারেন, ঠিক আছে।
প্রমোট করিয়ে আপনার বিজনেসটাকে আপনি একটু পাবলিসিটি বাড়ালেন। এইভাবে কাজ করেও কিন্তু আপনি ফেসবুক মানে অনলাইন প্লাটফর্ম থেকে ইনকাম করতে পারেন। বিজনেস করে, অনলাইন বিজনেস করে, জামা কাপড়ের বিজনেস হতে পারে, বিভিন্ন প্রোডাক্টের বিজনেস হতে পারে, এগুলো করতে পারেন। আবার হচ্ছে অনেক সময় অনেক জায়গা থেকে হোলসেলে আপনি মাল জিনিসপত্র কিনে নিয়ে এসে সেটাও বিক্রি করতে পারেন। এটার জন্য আপনাকে অনলাইনে একটা পেজ খুলতে হবে অবশ্যই। পেজ খুলে সেখানে অর্গানিকভাবে কাজ করতে হবে। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন আপনি সেটা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম তিনটা প্ল্যাটফর্মে দিয়ে ইনকাম করতে পারবেন। একই কন্টেন্ট আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। এগুলো করেও কিন্তু আপনার পক্ষে ইনকাম করাটা পসিবল। সো একটা পেজ খুলবেন সঠিক নিয়মে, একটা চ্যানেল খুলবেন, ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে। অনেকে আমার কাছে বলেন আপনি ইউটিউবের কোর্স করতে চাই আপনার কাছে। আমার কিন্তু একটা বড় ইউটিউব চ্যানেল আছে অলরেডি, যেটা 50,000 সাবস্ক্রাইবার। তো আমি সেখান থেকে কিন্তু ইনকামও করছি। তো আপনি ইউটিউব থেকেও ইনকাম করতে পারেন। আবার একই ভিডিও আপনি ইনস্টাগ্রামে ছাড়তে পারেন। সবার প্রথমে ছাড়বেন আপনি ফেসবুকে, তার 10 থেকে 15 মিনিট পর ছাড়বেন ইউটিউবে, তারপরে তার 10 থেকে 15 মিনিট পর ছাড়বেন আপনি ইনস্টাগ্রামে, ঠিক আছে? একই কন্টেন্ট, আপনার কোনো কপিরাইট আসবে না, কিচ্ছু আসবে না। কিন্তু সবার প্রথমে ফেসবুকে ছাড়বেন, কারণ ফেসবুকে একটু যেহেতু ঝামেলা করে, সো সবার প্রথমে আগে ফেসবুকে আপলোড করে নেবেন। এইভাবে কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করবেন। আর আমি তো ফেসবুকের মনিটাইজেশন কোর্স করাই, কীভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো আপনারা চাইলে সেই মনিটাইজেশন কোর্সেও ভর্তি হতে পারেন। হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। তো আসলে ইনকাম করতে হয়, মেয়েদের ন্যূনতম ইনকাম থাকা প্রয়োজন। মেয়েরা যদি ইনকাম না করি না, আমরা আসলে অনেক অবহেলিত হই নিজের হাজব্যান্ডের কাছে, অনেক সময় মা বাবার কাছেও অবহেলিত হই, আর শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের কাছেও অবহেলিত হই। সো ইনকাম করাটা প্রয়োজন। আর ঘরে বসে থেকে কেন আপনি সময় নষ্ট করবেন? বাচ্চা কাচ্চা মানুষ করতে, সংসার করতে অনেক কষ্ট হয়, সময় তো সেখানে দিতে হয়, কিন্তু কিছুটা সময় নিজের জন্য তো বের করতে হবে। সংসার কিংবা বাচ্চা কাচ্চা এগুলোই সব না, আমাদের এগুলোর বাইরেও একটা আমাদের পৃথিবী আছে, আমাদের নিজস্ব একটা পৃথিবী আছে, সেটার জন্য হলেও আমাদের ইনকাম করা জরুরি। আমি তো মনে করি ইউটিউব থেকে ইনকাম করা খুবই সহজ। আমি কিন্তু ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ না, হ্যাঁ, ইউটিউবে আমি খুব একটা অ্যাক্টিভ না। ইউটিউবে আজকাল চেষ্টা করছি অ্যাক্টিভ হওয়ার জন্য। পানি খাই, অনেকক্ষণ ধরে কথা বলছি। আপনি ইউটিউবে অ্যাক্টিভ থেকে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করলে কিন্তু ইনকাম করা যায়। ইউটিউব থেকে ইনকাম করা আহামরি এমন কঠিন কিছু না। বড় বড় ভিডিওগুলো দিবেন, 10-15 মিনিটের ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে ওয়াচ টাইম ফিল আপ হয়ে যাবে। আর 1000 সাবস্ক্রাইবার ইউটিউবে গেইন করা আমার কাছে মনে হয় এটা কোনো ইস্যুই না আসলে।
প্রত্যেকটা কাজের জন্য পরিশ্রম থাকতে হবে। কোনো ক্ষেত্রে ইনকাম করার কোনো শর্টকাট ওয়ে নাই। প্রত্যেকটা ক্ষেত্রে ইনকাম করা কঠিন আছে, কষ্টের আছে, পরিশ্রমের আছে, তবে ইনকাম করতে হবে। ফেসবুক প্ল্যাটফর্মে শুধু কি মনিটাইজেশন থেকে ইনকাম করা যায় না? ফেসবুক ইউটিউবটা যদি একবার এস্টাবলিশড হয়ে যায়, প্রমোশন করে কত টাকা, আমার তো মনে হয় এখন প্রমোশন করেই টাকা বেশি পাওয়া যায়। প্রমোশন করে আপনি ফেসবুকের থেকে বেশি ইনকাম পাবেন, ইউটিউবে যা পাবেন তার থেকে বেশি ইনকাম আপনি প্রমোশনে পাবেন। সো প্রমোশন করেও আপনি ইনকাম করার চেষ্টা করুন, ঠিক আছে? এতে করে আপনি ফেসবুক থেকে, ইউটিউব থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। মোটামুটি একটা বাসায় বসে থাকা হাউস ওয়াইফের 20,000 টাকা যদি ইনকাম আসে, সেটা কি এনাফ না? অনেক এনাফ। হ্যাঁ, সো 20,000 টাকা ইনকাম করে আমি মনে করি বাসায় বসে কোনো ব্যাপারই না। একটু চেষ্টা থাকলে, একটু বুদ্ধি খাটালেই সম্ভব। আর আপনার যদি বুদ্ধি না থাকে, আমার থেকে বুদ্ধি নেন, আমার কাছে আমার মনিটাইজেশন কোর্স করেন, তাহলে আমার কাছ থেকে বুদ্ধি পাবেন আপনি ইনকাম করার জন্য। আমি আপনাকে বলবো কি করে ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করা যায় 10 থেকে 20,000 টাকা। আমি এটা আপনাকে বলবো কিভাবে আপনি ইনকাম করতে পারেন। সো এই ছিল আজকে ইনকাম সিরিজের কথা। আরও অনেক অনেক ব্লগ আসছে আপনাদের জন্য। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।